সবথেকে বেশি যাকে বেশি ভালোবেসেছিলাম, তো সেই মানুষটা এখন আমার পাশে নেই। সরি, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলেই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঠান্ডাটা একটু লেগেছে, নাকটা বন্ধ হয়ে গেছে, যে কারণে নাকে কথা হচ্ছে এখন, বুঝতেই পারছো, সেটা তোমরা বুঝতেই পারবে কথা বলতে বলতে। আসলে কি বলতো, হঠাৎ হঠাৎ করে ঠান্ডাটা লেগে যাচ্ছে, কেন বুঝছি না। তো ডাক্তারকে ফোন করেছিলাম, মানে যে ডক্টরের ইসে আমি আছি, তো সেই ডক্টরকে আমি ফোন করেছিলাম। তো ডক্টর একটা ওষুধ লিখে দিয়েছে, তো সেটা নিয়ে এসে খেতে হবে, খাওয়ার জন্য। কাশির সিরাপও দিয়েছে। কাশিটা হচ্ছে, সর্দিটা যদি ঝরে যেত না তাহলে ভালো হতো, কিন্তু সর্দিটা না ঝরছে না, যে কারণে আরও বেশি কষ্ট হয়ে যাচ্ছে আমার, মানে শুতে টুতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করব, মানে কিছু কথা, তোমাদেরই কিছু কথা, মানে তোমাদের মনে অনেক প্রশ্ন, তো সেগুলোই আজকে একটু শেয়ার করব। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে কোনো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব, আজকে কোনো ব্লগ নয়, এমনি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, তোমরা অনেকে আমাকে কয়েকটা দিন ধরেই জিজ্ঞাসা করছো যে দিদি, প্রেগনেন্সির সময় যখন প্রেগনেন্সির ব্যাপারটা তুমি বাড়িতে জানালে, তো কার কীরকম রিয়াকশান ছিল, কে কতটা খুশি ছিল, তো সেটা যদি তুমি একটু বলতে তাহলে খুব ভালো হতো। তো সেরকম কোনো ভিডিও বা তোমরা এরকম বলেছো, একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে, নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তো আমাকে বলেছিল যে দিদি, সেরকম কোনো ভিডিও যদি থাকে তাহলে তুমি শেয়ার করো আমাদের সাথে। তো সেই মুহূর্তে না, আমি যেহেতু এই বাড়িতে ছিলাম না, আমার বাপের বাড়িতে ছিলাম, তো সেই মুহূর্তে কোনো ভিডিও আমার কাছে নেই, আমি কোনো ভিডিও নিইনি। আর দেখো, সব জিনিস তো ভিডিওর মাধ্যমে শেয়ার করা সম্ভব হয় না, কিছু কিছু খুশির মুহূর্ত থাকে সেগুলো শুধু পারিবারিক, মানে সবাই মিলে, মানে পরিবারের সবাই মিলে মানে সেই সময়টা কাটাতেই বেশি ভালো লাগে দেখবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যেহেতু যেদিন আমি প্রথম জানতে পারি আমি কনসিভ করেছি আর কি, তো সেদিন ছিল বুধবার, আমার মা ছিল না সেদিন, আমার মামার বাড়িতে গেছিলো। তো সকালবেলায় উঠে আমি ফার্স্ট জানতে পারি যে আমি কনসিভ করেছি। তো ফার্স্ট আমি একজনকে ফোন করেছিলাম, তো সে ভীষণ খুশি হয়েছিল, ভীষণ খুশি হয়েছিল, সে প্রচণ্ডই খুশি হয়েছিল। তারপরে আমি মামুনিকে ফোন করি, মামুনিকে ফোন করার পর বাবা সেই সময় খুব অসুস্থ ছিল, মানে তখন বাবার অপারেশন হয়েছে, অপারেশন হয়ে যাওয়ার পরে বাবার জ্বরটা ছাড়ছিল না সেই মুহূর্তে।
তো যাই হোক, মামনিকে তখন আমি জানাই। তো মামনি শুনে বলে কি কী হয়েছে? মামনিকে আমি যখন বলি যে মামনি আমি আজকে টেস্ট করেছি, তা মামনি তখন বলে কি হয়েছে, হেসে হেসে বলছে কিন্তু। তো বলছে কি, আমি বলছি কি পজিটিভ এসেছে। তো মামনি ভীষণ খুশি হয়। মামনি বলে বা ভালো হয়েছে, সাবধানে থাকবা আর তাড়াতাড়ি বাড়ি চলে আসবা। তারপরে বাবার সাথে কথা হয়নি। বাবা তো প্রচণ্ডই খুশি ছিল, সেটা বাবাকে বলা আর না বলা যা দুটোই সমান, ঠিক আছে। বাবা খুবই খুশি হয়েছিলেন, কারণ আমার প্রেগনেন্সির কথা শুনে প্রথম যে মানুষটা খুশি হয়েছিল সেটা হচ্ছে কিন্তু আমার শ্বশুর বাবা। তারপরে আমি আমার মাকে জানাই, মাকে জানানোর পরে মাও মামার বাড়ি থেকে চলে আসে আমার কাছে। তারপরে আমার মাসির বাড়ির সবাই জানতে পারে, সবাই ভীষণ খুশি, ভীষণ খুশি হয়েছিল। কারণ মানে আমাদের বংশে, মানে আমাদের এই বংশে না, আমার বাপের বাড়ির বংশে, মানে আমার দাদার আর পরে তো ধরো আমি, আর যেহেতু ভাই বোন নেই, তো সেহেতু প্রথম বলতে গেলে, তো সেই কারণে ভীষণ খুশি হয়েছে। আমার বাবা তো ভীষণ খুশি। তো এই হচ্ছে ব্যাপার। আর তারপরে তোমাদের দাদাভাইকে আমি ফোন করি, তোমার দাদাভাইকে জানাই। ও যেহেতু প্রথম বাবা হবে, তো ওর একটা আনন্দ আলাদা রকম থাকে। আর আমি যে কী মারাত্মক খুশি হয়েছিলাম সেই সময়টা, আমার পুরো কান্না পেয়ে গেছিলো। আমি তোমাদের দেখিয়ে দেবো সেই কিটটা আমার কাছে এখনও পর্যন্ত আমি রেখে দিয়েছি। এখনও পর্যন্ত কি আমি ওটাকে আমি যত্ন করে রেখে দেওয়ার চেষ্টা করব সেটাকে আমি। তো ইচ্ছা আছে একটা জিনিস করে রাখার, মানে বাঁধিয়ে রাখার ইচ্ছা আছে আমার ওটা। তো দেখা যাক কতদূর কী হয়। আমার বেবি আমার কাছে চলে আসুক, তারপরে অনেক কিছু মানে ভেবে রেখেছি আমি ওইটা নিয়ে, আমার বেবিকে নিয়ে অনেক কিছু ভাবা আছে আমার, তো সেগুলো আমি এক এক করে পূরণ করতে চাই আর কি। তো যাই হোক, এবার মেন কথায় আসি। হ্যাঁ, তারপরে তোমরা দেখো এক একজনের এক এক রকম ইচ্ছে থাকে, কিন্তু এটা কিন্তু সবাই মনের মধ্যে একটা প্ল্যানিং চলে যে দেখো আমাদের যেমন ইচ্ছে, আমার বিশেষ করে, ঠিক আছে, আমার বিশেষ করে ইচ্ছে আমার একটা মেয়ে হোক। কারণ তোমরা সকলেই জানো আমি মেয়ে প্রচুর ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড, ঠিক আছে। কারণ আমার দেখো মেয়ে মানুষটা একটু মেয়েদেরকে বেশিই ভালোবাসে আমার মনে হয় যেন। হ্যাঁ, ছেলে বাচ্চা ভালো লাগে তার জন্য নয়, কিন্তু মেয়ে হলে কি হয়, বেশ সাজাবো গোছাবো, একই রকম ড্রেস পরবো, চুল আঁচড়ে দেবো, চুল বেঁধে দেবো, এরকম একটা ইচ্ছা আমার কিন্তু ছোটোবেলা থেকে যে আমার জন্য একটা মেয়ে হয়। তো জানি না ভগবান কি দেবে, আমি বলতে পারবো না। তো এরকমই সকলের মনেরই এক এক একটা ইচ্ছে আছে। যেমন আমার এই বাড়ির বাবার ইচ্ছে আছে যে আমার যেন বংশের প্রথম সন্তান যে হবে সে যেন ছেলে আসে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। কিন্তু কোনো চাহিদা নেই যে মেয়ে হলে পরে মানে দূরে সরে রাখবে, নাতি হলে পরে যে কাছে টেনে নেবে, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
তো এই হচ্ছে ব্যাপার। আর তাছাড়া এমনি আমাদের কোনো এ নেই, মনের মধ্যে একটা আশা থাকে আর কি, বুঝতেই পারছো যাদের প্রথম, তো সেরকমই। আমার ওই বাড়ির বাবার যেমন বাবা প্রথমেই খালি শুধু একটা কথাই বলবে, প্রথমেই যখন জানতে পেরেছিল আমার বাবা, তো বাবা বলে কি যে আমার কিন্তু নাতি এই আসবে, তুই দেখবি আমি আমার দাদুভাইয়ের হাত ধরে ঘুরে ঘুরে বেড়াবো, আমাকে নিয়ে ঘুরে বেড়াবে, তো ওর জন্য একটা বাইক কিনবো। মানে এক একজনের মনে কত স্বপ্ন আমি ভেবে পাই না সত্যি। তো ওদের এই ইচ্ছেগুলো মানে যখন পূরণ করতে পারতাম না, জানো না তোমরা, যখন আমি কনসিভ করিনি, ঠিক আছে, মানে তার আগে যখন আমি ডক্টর দেখাতাম, এই বাড়ির বাবা এত পরিমাণে, এই বাড়ির বাবা আর আমার বাবা এত পরিমাণে মানে চাইতো তখন যে মানে বলতে তো পারতো না, ইনডাইরেক্ট বলতে পারতো না, কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু বলে ফেলতো যে আমাদের যখন বামনের যখন ছেলে মেয়ে আসবে এই হবে ওই হবে, মানে তোমাদের দাদাভাইয়ের কথা বলে, তো এইভাবে সাজাবো ওইভাবে রাখবো। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই সময়টা না এত খারাপ লাগতো, এত কষ্ট লাগতো, মানে যেহেতু আমার সিস্টের সমস্যা ছিল, তো কনসিভ করতে পারছিলাম না যে কারণে। এমনি তাছাড়া আমার কোনো সমস্যা ছিল না, এমনি আমার শরীরের ভিতরে কোনো রোগ নেই, কোনো ব্যাধি নেই বলতে নেই, আমি ঠাকুরের কৃপায় একদমই সুস্থ। খালি একটু অ্যাজমার আমার সমস্যা আছে, অ্যাজমা বলতে শ্বাসকষ্টের সমস্যা আছে, এইটুকুই ব্যাস, আর কোনো সমস্যা নেই আমার ভেতরে। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো এরকমই একটা আশা সবারই মনে থাকে। তো আমার মামনির কিন্তু কোনো রকমের কোনো আশা নেই, সব মানে খালি শুধু মামনি বলে একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা যেন আমাদের ঘরে আসে, ব্যাস। আমারও তাই, আমারও তোমার দাদাভাইও তাই বলে, আমার কোনো কিছু চাহিদা নেই যে ছেলেই দরকার। কারণ দেখো এটা তো আমাদের হাতে থাকে না, এটা তো ধরো পুরোটাই ভগবান সৃষ্টি করে, ঠিক আছে। তো কি হয়, মনের মধ্যে একটা সবারই একটা আশা থাকে যে একটা ছেলে হবে, এরকমভাবে সাজাবো, কেউ মেয়ে ভাবে এরকমভাবে সাজাবো। আমার বান্ধবীদের কিন্তু পরপর দুজনেরই বা তিনটে বান্ধবীর বাচ্চা হয়েছে, তিনটেই কিন্তু মেয়ে হয়েছে। তো আমি জানি না আমার কী হবে। আমি কিন্তু মন থেকে চাই আমার জন্য একটা মেয়ে হয়, সত্যি কথা আমি চাই। কিন্তু এবার ভগবান কী দেবে না দেবে সেটা তো আমি জানি না, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো আমি শুধু একটাই কথা মহাদেবের কাছে বলবো বা মা কালীর কাছে একটাই কথা বলবো যে আমার যেই আসুক না কেন, ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, সে যেন সুস্থভাবে এই পৃথিবীর আলো দেখতে পারে, ব্যাস। আমি আর কিচ্ছু চাই নেই আমার আর। তো এই হচ্ছে ব্যাপার। সবাই ভীষণ খুশি, ভীষণ খুশি, যেটা তোমরা সকলেই জানতে চেয়েছো যে দিদি তোমার শ্বশুরবাড়ি, তোমার বাপের বাড়ি ফ্যামিলি কতটা খুশি। তো সবাই ভীষণ খুশি, খুব আনন্দে আমার দিন কাটছে আর কি, সত্যি কথা বলতে গেলে ভীষণ আনন্দে আছি। আর তার মধ্যে দিয়েও একটা কষ্ট আছে যে থাক, সেসব কথা আর কিছু বলতে চাই না, সেসব কথা আমি মনেও করতে চাই না, কারণ আমার এত আনন্দের ভেতরেও একটা কষ্ট থেকেই গেছে যে মানে আমি সবথেকে বেশি যাকে বেশি ভালোবেসেছিলাম, তো সেই মানুষটা এখন আমার পাশে নেই। সরি, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। যাই হোক, তো শুধু এটুকুই বলবো যে হয়তো কোনো কিছুর কারণে ভুল বোঝাবুঝি তার মধ্যেও হয়েছে, আমার মধ্যেও হয়েছে। তো যাই হোক, আসলে কথা বলতে বলতে না একটু, তো আমি তাকে এই সময় খুব খুবভাবে মানে পাশে মানে চেয়েছিলাম, কিন্তু ভগবানের এটা ইচ্ছে ছিল না। তো যাই হোক, আমি চাইবো সে ভালো থাকুক, সুস্থ থাকুক, আর কিচ্ছু চাওয়ার নেই আমার আর। তো এই হচ্ছে ব্যাপার। তাছাড়া আমার পরিবারের সবাই ভীষণ খুশি, আমি খুব ভালো আছি। আর এভাবে যেন ভালোভাবে মিলেমিশে থাকতে পারি, এটুকুই ভগবানের কাছে চাওয়া আমার, আর কিছু চাওয়ার নেই। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তোমরা অনেকদিন ধরে আমাকে কমেন্ট করছিলে যে দিদি এই বিষয়ে যদি তোমার কিছু কথা থাকে তাহলে তুমি আমাদের সাথে শেয়ার করো। আর নাক পুরো বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলছি আর নাক বন্ধ হয়ে যাচ্ছে, দেখছো? তো এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে কালকে যখন আমি সিলে বেটে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটা ব্লগ ভিডিও, শিলে আমি একটা মশলা করছিলাম, তো সেখানে তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে দিদি এই সময় এইভাবে পাটাতে কোনো কিছু বেটো না। তো সত্যি কথা বলতে আমি পাটা ইউজ করি না, আমাদের বাড়িতে কিন্তু পাটা ইউজ হয় না। একমাত্র নাক বন্ধ হয়ে যাচ্ছে, একমাত্র যখন আমাদের পাটা কখন হয়, যখন আমি পোস্ত টোস্ত বাটি, তখনই একমাত্র ইউজ হয়। আদার্স কোনো কারণ মানে কোনো কারণেই কিন্তু আমাদের পাটা ইউজ করা হয় না। মানে মিক্সি যেহেতু আছে বাড়িতে, সেহেতু মিক্সিতেই সমস্ত কিছু করা হয়। কেউ এতটা কষ্ট মামনি তো আমাকে করতে দেয় না, নিজেও করেন না। আর ব্যাস এই হচ্ছে ব্যাপার, পাটাতে আমি একদমই বাটি না। কালকে দেখো পোস্তটা না ওই একটুখানি পোস্ত তো ওই মানে মিক্সিতে ভালো মতো পেস্ট হয় না, যে কারণে আমি ওটা পাটায় বেটেছিলাম। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তোমরা এত কেয়ার করো আমার, এত ভালোবাসো, আমার কিচ্ছু হবে না, আমার বেবিরও কিচ্ছু হবে না। তোমরা এত এত প্রে করছো, এত এত ভালোবাসা দিচ্ছ, আর সত্যি বলতে গেলে খুব ভালো লাগে। আর যারা রিসেন্ট মা হবে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থভাবে একটা সুস্থ বাচ্চা জন্মগ্রহণ করো, করাও। আর সবসময় মহাদেব বা মা কালীকে স্মরণ করবে, শুধু এটুকুই বলবো। সবসময় তোমাদের পাশে যেন ঠাকুর মাথার ওপর থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।